জাহাঙ্গীর পঞ্চাশ
আর ছাব্বিশশো কয়, ছাব্বিশশো তিনজনে কয়, ছাব্বিশশো চারজনে কয়, ছাব্বিশশো চারজনে কয়, ছাব্বিশশো ছাব্বিশশো কয়, ছাব্বিশশো ছাব্বিশশো কয়, ছাব্বিশশো আচ্ছা
হাজার হাজার কয় হাজার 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 একটা হাজার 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 কয় হাজার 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 কয় হাজার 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 একটা হাজার হাজার।
ইলিশ ইলিশ নিতেন না কেউ? ইলিশ মাছ, এই যে ইলিশ।
ও ভাই ভাই আগের মাসটা গেলে সেটা নিয়ে ছত্রিশশো বিশ টাকা দেন, ছত্রিশশো দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার একুশশো, আয় একুশশো, আয় বাইশশো, আয় বাইশশো, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ইলিশের বাড়ি চাঁদপুর থেকে। তো আজকে আমরা যাচ্ছি চাঁদপুরের লালপুর ইলিশ মাছের ঘাট, যেখানে আর ইলিশ মাছ ছাড়াও এখানে বিভিন্ন ধরনের নদীর তরতাজা জীবন্ত মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি করে থাকেন। আর এই বাজারটি হচ্ছে চাঁদপুরের বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর ঘাট। আর বাজারটি প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু হয়। আর এই ঘাটে যে কেউ এসেই নিলামে অংশগ্রহণ করে মাছ কিনতে পারেন।
লালপুরের
এই বাজারটি সকাল এগারোটায় শুরু হয়, যার কারণে অনেকে যারা দূর থেকে আসতে চান তারা অবশ্যই চেষ্টা করবেন সকাল এগারোটার পূর্বেই ঘাটে থাকতে। কারণ হচ্ছে বাজারটা দীর্ঘ সময় থাকে না, আনুমানিক চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট অথবা সর্বোচ্চ এক ঘন্টা, যার কারণে যারাই আসবেন অবশ্যই আসতে হবে এগারোটার পূর্বে। অনেকেই ভিডিওতে কমেন্টস করেন যে এই ঘাটে কিভাবে আসব। আর এক্ষেত্রে বিশেষ করে ঢাকা থেকে যদি কেউ আসতে চান তাহলে ঢাকা থেকে সরাসরি ব্যক্তিগত গাড়িতে হলে দাউদকান্দি অথবা গৌরীপুর হয়ে মতলব মুন্সিরহাট বাজারে এসে তারপর সেখান থেকে আপনারা সরাসরি লালপুর ঘাটে চলে আসতে পারবেন। ঘাটে যাওয়ার সময় দেখতে পেলাম ভেসাইলের মাধ্যমে মাছ ধরছেন। তো কাছাকাছি গিয়ে দেখার চেষ্টা করলাম কি মাছ পেয়েছে।
মাছ আসেনি, আসে না এখনো না? চা পাওয়া যাবো?
যাওয়ার পথে আমরা টং দোকান দেখতে পেলাম, সেখানে আমরা চা খাওয়ার জন্য নেমে পড়লাম আর চাচাদের সাথে খোশ গল্পেও মেতে উঠলাম।
তিনটা রং চা না? ধর।
গ্রামের রং চা বলতে নর্মালি বিশেষ করে বেশিরভাগ দোকানেই দুধ চায়ের যে লিকারটা থাকে সেটা দিয়েই চিনি দিয়ে চা বানিয়ে দেওয়া হয়। আর আমরা সেই রং চাটাই খাচ্ছিলাম, যদিও অনেকটাই তিতা তিতা ভাব ছিল। তো চা খাওয়ার পর আমরা আবার রওনা করলাম, কারণ হচ্ছে আমরা কিছুটা সময় আগে রওনা করছিলাম। তো চলুন তাহলে সরাসরি চলে যাই ঘাটে।
ও ভাই ভাই আগের মাসটা গেলে সেটা নিয়ে দিয়ে ছত্রিশশো বিশ টাকা দেন, ছত্রিশশো দুই হাজার আয় দুই হাজার আয় দুই হাজার একুশশো আয় একুশশো আয় বাইশশো আয় বাইশশো আয় বাইশশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় বাইশশো আয় পঁচিশশো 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 আয় সাতাশশো আয় সাতাশশো আয় সাতাশশো আয় আমার ছত্রিশশো বিশ টাকা
সাতাশ পঞ্চাশ সাতাশ পঞ্চাশ
আয় পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আয় আড়াইশো আয় আড়াইশো আয় আড়াইশো আয় আড়াইশো আয় পঞ্চাশ
এই শেষ শেষ আর নাই আর নাই এই শেষ আজকের বাজার এই শেষ।
আয় আড়াইশো আয় তিন হাজার আয় তিন হাজার আয় তিন হাজার বিশ টাকা দেন ভাই। আয় একত্রিশ একত্রিশ আয় একত্রিশ আয় একত্রিশ আয় একত্রিশ আয় একত্রিশ বল।
এই
বল বল এই বেটিয়ার ধর টেড়ে ধর। উনিশশো বাইশশো আয় বাইশশো তেইশশো আয় চব্বিশশো আয় পঁচিশশো আয় আয় আড়াইশো আয় আড়াইশো কয় আয় আড়াইশো আয় আড়াইশো কয় আয় আড়াইশো আয় উনত্রিশশো আয় উনত্রিশশো কয় আয় উনত্রিশশো আয় উনত্রিশশো কয় আয় উনত্রিশশো আয় উনত্রিশশো কয় আয় উনত্রিশশো আয় তিন হাজার কয় আয় তিন হাজার আয় তিন হাজার কয় আয় তিন হাজার আয় তিন হাজার কয় আয় তিন হাজার।
ইলিশ মাছ এগুনি দাও ইসা নিবি না, ইসা নিবি না।
এই আপা টেড়ে দিয়েন। আয় একত্রিশশো কয় আয় একত্রিশশো আয় বত্রিশশো আয় বত্রিশশো কয় আয় বত্রিশশো কাগুলো এই বেচালাইছি। এই এটা কেন মাছ রুবেলের? এই রুবেলের মাছ লেখ একত্রিশশো টাকা ভারত করছি।
এই চলো আয় তেইশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় চব্বিশশো আয় চব্বিশশো কয় আয় চব্বিশশো আয় পঞ্চাশ কয় চব্বিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় চব্বিশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় চব্বিশশো পঞ্চাশ আয় পঁচিশশো আয় পঁচিশশো কয় আয় পঁচিশশো আয় পঁচিশশো আয় পঁচিশশো কয়
বড় না এই যে বড় ইলিশ আয় বারোশো তেরোশো আয় চোদ্দশো আয় চোদ্দশো কয় আয় চোদ্দশো আয় চোদ্দশো কয় আয় চোদ্দশো আয় পঞ্চাশ কয় আয় পনেরোশো কয় আয় পঞ্চাশ কয় আয় ষোলোশো কয় আয় ষোলোশো আয় ষোলোশো কয় আয় ষোলোশো আয় ষোলো পঞ্চাশ আয় সতেরোশো আয় সতেরোশো কয় আয় সতেরোশো আয় সতেরোশো কয় এই করেন আয় এই সেবাটি কই আঠারোশো আয় আঠারোশো কয় আঠারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আঠারোশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় পঞ্চাশ রুপিয়া বেগলন। এ লজুর মাছ লেখ এ আঠারোশো পঞ্চাশ টাকা নগদ।
একচল্লিশশো একচল্লিশশো কয় একচল্লিশ একচল্লিশশো একচল্লিশশো কয় একচল্লিশ একচল্লিশশো এ বড় বলছো একচল্লিশশো একচল্লিশশো কয় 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 একচল্লিশশো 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 কয় একচল্লিশশো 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 কয় একচল্লিশশো আচ্ছা বিয়াল্লিশ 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 কয় বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো।
তেরোশো তেরোশো কয় তেরোশো আমরা দেখতেন খালি কে নাই। আয় তেরোশো কয় আয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো আয় তেরোশো কয় আয় তেরোশো আয় পঞ্চাশ রে পঞ্চাশ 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 তেরোশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই তেরো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই তেরোশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই তেরোশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা আয় তেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা আয় তেরোশো পঞ্চাশ চোদ্দশো চোদ্দশো আয় চোদ্দশো চোদ্দশো। একটু আগে আপনার কত হচ্ছে আঠারোশো পঞ্চাশ মনে হচ্ছে আপনাদের বলেছিলেন। আয় তেরোশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ পঞ্চাশ কয় চোদ্দশো চোদ্দশো কয় চোদ্দশো চোদ্দশো কয় চোদ্দশো চোদ্দশো।
আই কোন এডি কোন আই এডি কোন আই বারোশো তেরোশো আই তেরোশো তেরোশো আই তেরোশো আই তেরোশো আই তেরোশো তেরোশো আই তেরোশো আই চোদ্দশো আই চোদ্দশো আই পঞ্চাশ কয় আই চোদ্দ পঞ্চাশ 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 আই দেখা না ভাই আই চোদ্দ পঞ্চাশ আই আই পনেরোশো কয় আই পনেরোশো আই পনেরোশো কয় আই পনেরোশো আই পনেরোশো কয় পনেরোশো আই পনেরোশো কয় আই পনেরোশো আই পনেরোশো কয় পনেরোশো আই পনেরোশো কয় আই পনেরোশো এটা আঠারো। লন এই লন এই লন এই লন এই লন। জাহাঙ্গীর ফদ্দার মাছটা আটশো দিয়া। আই দুই হাজার কয় দুই হাজার আই দুই হাজার কয় আই দুই হাজার আই দুই হাজার কয় দুই হাজার আই দুই হাজার কয় আই দুই হাজার আই দুই হাজার কয় দুই হাজার আই দুই হাজার কয় আই দুই হাজার আই দুই হাজার কয় দুই হাজার আই একুশশো কয় আই একুশশো আই একুশশো কয় একুশশো আই একুশশো কয় আই একুশশো আই বাইশশো কয় বাইশশো আই বাইশশো কয় বাইশশো আই বাইশ আই বাইশশো কয় বাইশশো আই বাইশ আই তেইশশো আই তেইশশো কয় আই তেইশশো আই তেইশশো কয় তেইশশো আই চব্বিশশো আই পঁচিশশো আই আই পঁচিশশো কয় আই পঁচিশশো আই পঁচিশশো কয় আই পঁচিশশো কয় আই পঁচিশশো আই পঁচিশশো কয় পঁচিশশো গাড়ি লইস আই ছাব্বিশশো কয় আই ছাব্বিশশো আই ছাব্বিশশো কয় আই ছাব্বিশশো আই ছাব্বিশশো কয় ছাব্বিশশো আই ছাব্বিশশো কয় আই ছাব্বিশশো আই ছাব্বিশশো কয় ছাব্বিশশো আই সাতাইশশো কয় আই সাতাইশশো আই সাতাইশশো কয় সাতাইশশো আই সাতাইশশো কয় আই সাতাইশশো আই সাতাইশশো কয় সাতাইশশো আই সাতাইশশো কয়। এই ধনী দেখতো আমাকে এই চরের টেমু দাম। আই সাতাইশশো কয় আই সাতাইশশো কয় কেজি মাছ তো আই সাতাইশশো কয় সাতাইশশো আই আড়াইশো কয় আই আড়াইশো আই আড়াইশো কয় আই আড়াইশো আই আড়াইশো কয় আড়াইশো আই আড়াইশো কয় আই আড়াইশো আই আড়াইশো কয় আড়াইশো আই আই আড়াইশো কয় আই আড়াইশো আই আড়াইশো কয় আড়াইশো আই আড়াইশো আই আড়াইশো কয় আড়াইশো কয় কেজি মাছ হবো? আটশো কেজি মাছ হইব। আই আড়াইশো পঞ্চাশ আই পঞ্চাশ কয় আড়াইশো পঞ্চাশ আই পঞ্চাশ কয় আড়াইশো পঞ্চাশ আই পঞ্চাশ কয় আই আড়াইশো পঞ্চাশ আই পঞ্চাশ কয় আড়াইশো পঞ্চাশ নাই আই উনত্রিশশো আই উনত্রিশশো কয় আই উনত্রিশশো তিন হাজার।
পঞ্চাশ পঞ্চাশ দুই আর পঁচিশশো পঞ্চাশ কয় পঞ্চাশ আর ছাব্বিশশো কয় ছাব্বিশশো তিনজনে কয় ছাব্বিশশো চারজনে কয় ছাব্বিশশো চারজনে কয় ছাব্বিশশো ছাব্বিশশো কয় ছাব্বিশশো ছাব্বিশশো কয় ছাব্বিশশো আয় তোমার আর ছাব্বিশশো কয় ছাব্বিশশো ছাব্বিশশো আর ছাব্বিশশো কয় সাতাশশো সাতাশশো আর ছাব্বিশশো কয় আর ছাব্বিশশো আর ছাব্বিশশো দুই আর ছাব্বিশশো কয় আর ছাব্বিশশো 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 আর ছাব্বিশশো আর ছাব্বিশশো দুই আর ছাব্বিশশো কয় আর ছাব্বিশশো আর ছাব্বিশশো নাই।
হ্যালো, আচ্ছা ছাব্বিশশো, আচ্ছা ছাব্বিশশো তার কে কইছিল? আচ্ছা ছাব্বিশশো কয়, আচ্ছা ছাব্বিশশো, আচ্ছা ছাব্বিশশো কয়, আচ্ছা ছাব্বিশশো, আচ্ছা ছাব্বিশশো কয়। আয় ভাই দাম দেন ভাই, এটা নিতাম না, না না নিলে দেন না, দুটো হিসাব আছে।
আগে তো লয়ে গেছেন, আবার আন্দোলন কি লেগে ভাই? আর দুই হাজার, আর দুই কয়, আর দুই হাজার, আর দুই হাজার, আর দুই একটা, আর দুই হাজার, আর দুই কয়, আর দুই হাজার, আর দুই কয়, আর দুই হাজার, আর দুই একটা, আর দুই হাজার, আর দুই কয়, আর দুই হাজার, আর দুই হাজার কয়, আর দুই হাজার, আর দুই একটা, আর দুই হাজার। এই রাসেল, ও রাসেল, ও রাসেল, আর দুই হাজার, আর দুই কয়, আর দুই একটা, আর দুই হাজার, আর দুই কয়, আর দুই হাজার, আর দুই কয়, আর দুই হাজার, আর দুই একটা, আর দুই হাজার, আর দুই একটা, একুশশো, একুশশো, একুশশো কয়, একুশশো একটা, একুশশো, একুশশো কয়, একুশশো একটা, একুশশো কয়, একুশশো একটা, একুশশো, একুশশো কয়, একুশশো একটা, একুশশো, একুশশো কয়, একুশশো একটা, একুশশো।
এক বুর এক
আজকে একুশশো।
ইলিশ ইলিশ নিতেন না কেউ? ইলিশ মাছ, এই যে ইলিশ। আর পনেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো ভাই দাম চাইলে ষোলোশো, নিলে আর ষোলোশো, আর ষোলোশো, আর ষোলোশো, আর ষোলোশো, আর ষোলোশো, আর পঞ্চাশ, আর ষোলো পঞ্চাশ, আর পঞ্চাশ, আর ষোলো পঞ্চাশ, আর পঞ্চাশ, আর সতেরোশো, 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 আর সতেরোশো। কত দিচ্ছেন না ম্যাডাম? আরো তিরিশ টাকা দেন। আঠারোশো, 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 আঠারোশো। কত টাকা জানি নিল? আঠারোশো, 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 আর পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ দুই, আঠারোশো পঞ্চাশ, আর পঞ্চাশ করবেন তো ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ, আর দুই হাজার কে, দুই হাজার, দুই হাজার কে, উনিশশো পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
চাঁদপুরের লালপুরের এই ঘাটটি মূলত মেঘনা নদীর একদম পাড়ে অবস্থিত, আর যার কারণে এই ঘাট থেকে সরাসরি চাঁদপুর বড় স্টেশনের কিছু অংশ দেখা যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে ছেড়ে আসা চাঁদপুর বরিশালের লঞ্চগুলো এখান থেকে দেখা যায়।